আজকে সকালবেলা দেখতে পাচ্ছি একটা গঙ্গা ভাঙনের একটা প্রকার নিয়েছে। বাঁধনটা কাজ হয়েছে আজ পাঁচ বছর হলো, পাঁচ বছর ভিতরে আর কোনো ভাঙেনি। আবার আজকে ভোরবেলায় দেখছি একটু ভাঙন। এটা জলের একটা চাপ হয়েছে, সেই জলের চাপে ভাঙন ধরেছে, আবার নদীতে জলের চাপ এসছে।
আপনার
জীবন পাল।
কি হয়েছে ঘটনা এখানে?
এখানে অনেক দিন ভাঙা, তার তিন চার বছর আগে ভাঙা, খুব ভাঙন ছিল। তারপরে এটা করার পরে বন্ধ ছিল, আবার এই যে আবার শুরু হয়েছে ভাঙন।
কখন ভেঙেছে এটা?
এই রাত সাড়ে এগারোটার দিকে।
এতদিন তো কালো বস্তা বেঁধেছে, ভাঙাই নাই, ভালোই ছিলাম। এখন আবার আজকে হট করে দেখি, ঘুমের থেকে উঠে দেখি ভেঙে গেছে, মানুষজন আতঙ্ক হয়ে গেছে। ভাঙছে তো জল একটু বেশি হয়েছে, বেশি হওয়ার পর থেকে জল একটু টান দিছে, তারপরের থেকে ভাঙা শুরু হয়ে গেছে। ভালো ছিল, আজকে অনেক কয় বছর, পাঁচ ছয় বছর থেকে কোনো গঙ্গা ভাঙছে না, হট করে ভাঙা শুরু হয়ে গেছে।
মানে বর্ষার কারণে ভাগীরথী নদীর যে কালো বস্তা দিয়ে পাড় ভাঙা ছিল, পাড় বাঁধানো ছিল, কাল রাতের বেলা পাড়টা অনেকটা ভেঙে গেছে। আমি সকালবেলা খবর পাওয়ার পরে যথাযথ যথাযুক্ত স্থানে আমরা এর খবর পৌঁছে দেব, যাতে দ্রুত এই ভাঙনের ব্যবস্থা করা হয়। আতঙ্ক থাকা স্বাভাবিক। নদীর পাড়ে যারা বসবাস করে তাদের তো ভাঙন নিয়ে, ভাঙনের গ্রাসে বিঘার পর বিঘা জমি এমনি গঙ্গার কবলে চলে গেছে। আবার যদি এরকম দীর্ঘদিন ধরে ভাঙতে থাকে তাহলে মানুষের আতঙ্কতা অবশ্যই হবে। আমরা চাই প্রশাসনের দ্রুত যথোপযুক্ত ব্যবস্থা গ্রহণ করুক।